নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো ডিমটা আমি ফুটতে দিয়ে দিয়েছি জল দিয়ে। তো যাই হোক, এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ছোটো মিক্সিং বোল। এতে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এই কালো সর্ষেটা মিনিমাম মানে ধরে নিন এক ছিপি মতো আছে। সো এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। অ্যান্ড এর মধ্যে আমি একটু অ্যাড করে দেবো হচ্ছে, সবাই জানেন নিশ্চয়ই কী অ্যাড করবো, একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, একটু অ্যাড করব হচ্ছে লঙ্কার গুঁড়ো, এবং অ্যাড করব হচ্ছে সাথে একটু লবণ। কারণ কি আপনারা সবাই জানেন আমি কিন্তু একসঙ্গেই সবটা পিষে ফেলি, কারণ আমি এক্সট্রা এক্সট্রা করে পিষি না, আমার ভালো লাগে না। একটু জল দিয়ে দিলাম। আমার একটু পুকুর না বানালে জিনিসটা আমার ঠিক পোষায় না। একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। সর্ষের সঙ্গে ভিনিগার দিলে কী হয়, বা টক জাতীয় জিনিসটা দিলে কী হয়, সর্ষের যে একটা তিতো তিতো ভাবটা থাকে না, এটা কিন্তু অনেকটা কেটে যায়। তো আপনারা এটা ট্রাই করে দেখুন, আশা করি উপকার পাবেন। এবং খোলা খোলা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবং দিয়ে ঢাকনা দেওয়ার আগে হঠাৎ করে মনে পড়লো, আরে বাবা আদা তো দিইনি, তা আদা না দিলে তো জিনিসটা ঠিক ভালো লাগবে না। আদা দিয়ে দিয়েছি এবং বেটে চলে এসেছে। ঠিক এই ব্যাপারটা এসে গেছে, অনেকটা কাসুন্দি কাসুন্দি টাইপের, বাট কাসুন্দি নয়, এটা সর্ষে বাটা। তো যাই হোক, এর মধ্যে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আজকে বানাবো ডিম সর্ষে। এবং এই দেখুন ডিমটা ভাজতে দিয়ে দিচ্ছি। ডিমটা না ভাজলে ব্যাপারটা ঠিক জমবে না। ডিমটা দেওয়ার পরে ডিমটা একটু হালকা হালকা ভেজে আসবে, তারপরে কিন্তু আমি সর্ষেটা দেবো। অবশ্যই এই টিপসটা ফলো করবেন, যদি মানে কি টক জাতীয় জিনিস দেওয়ার জন্য সর্ষের মধ্যে যারা খেতে পারেন না দেখবেন তারা অবশ্যই খেতে পারছেন। অনেকে তিতোর জন্য সর্ষেটা পছন্দ করে না। আর সর্ষে পাউডারটা একটু স্কিপ করার চেষ্টা করবেন, কারণ সর্ষে পাউডার থেকে না সর্ষেটা এমনিই না খাওয়া ভালো আমার মতে। তো এর মধ্যে কিন্তু দেখুন আমি ভালো করে একটুখানি ভেজে নিলাম একটু অল্প তেলে। একটু আমার মনে হলো যে একটু অ্যাড করা উচিত সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলই অ্যাড করলাম। কেন কি এর মধ্যে যদি আপনি কাঁচা কাঁচা ভাবটা থাকে সর্ষের তেলের, কোনো ব্যাপার না। আর এখনকার দিনে তেল সর্ষের তেলে এত ঝাঁঝও নেই। যাই হোক, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সেদ্ধ সেদ্ধ পেঁয়াজ না, ব্যাপারটা খেতে ভালো লাগে আর কি। তো এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি হচ্ছে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি খুব একটা গা মাখা গা মাখা করবো না ব্যাপারটা, তো একটু ভালো করে ভাজতে হবে, নাহলে জিনিসটা ভালো লাগবে না। তো আমি এইভাবে সর্ষেটাকে দিয়ে একটুখানি কিন্তু মিক্সি ধোয়া জলটা দিয়েছিলাম, মিক্সিং বোল যেটা রয়েছে সেটা ধুয়ে জল দিয়েছি। সো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন Moum Das, please subscribe করতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ফলো করতে ভুলবেন না আমার ফেসবুক পেজটাকে Moum Das, সেটাও রয়েছে। সো যাই হোক, এইভাবে হচ্ছে মাখা মাখা সর্ষেটাকে বানিয়েছি ডিম সর্ষে। একবার ট্রাই করুন, আশা করি ভীষণ ভালো লাগবে। হাত চেটে পুটে খাবেন। এবং আমার মনে হলো একটু জল দেওয়ার প্রয়োজন, সেই কারণে একটু জলটা আমি অ্যাড করে দিয়েছি, কারণ জল অ্যাড না করলে জিনিসটা খেতে খুব একটা ভালো লাগবে না। যাই হোক, এই দেখুন আমি এই যে goat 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 করছে। আর এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার নামানোর সময় হয়ে এসেছে। দেখুন এই ব্যাপারটা চলে আসবে, একটু থকথকে ব্যাপারটা এসে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে।
তো যাই হোক, আজকের টিপস ছিল হচ্ছে সর্ষের মানে কি শস্যর মধ্যে টক জাতীয় জিনিস দিলে, মানে লেবু বা ভিনিগার দিলে এই সর্ষের তিতো ভাবটা কেটে যায়। তো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল না দিয়ে নিয়েছি নামানোর আগে, কারণ কাঁচা ব্যাপারটা দিলে জিনিসটা খুব ভালো লাগে। এই হচ্ছে নেমে এসেছে, ঠান্ডা হয়ে আসুক, তারপরে ভাত গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা হবে। এই দেখুন এই ব্যাপারটা এসে গেছে। আমি এবার এই ডিমটাকে আমি এখানে তুলে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ভালো লাগছে। আর এই ব্যাপারটা দেখলে বেশ লোভনীয় লোভনীয় একটা ব্যাপার চলে আসছে, তাই না? ভালো লাগলে লাইক করবেন। টাটা।